মানুষের থেকে শুনতাম যে সে নেশা করতো। এখন তার কাছে গিয়ে আমি কয়দিন থেকে আমি নিজের চোখেই দেখে আসছি সে অনেক পরিমাণ নেশা করে। জোর করে বলাইছে, এই জন্য আমি বলছি। আর হচ্ছে শিখার ব্যাপারটা কি, শিখার ব্যাপারটা আমার কাছে পুরোটাই হাইড করছে। আমাকে বলছে যে শিখা ওকে, আপনাদেরকেও তো সে বলে যে জোর করে বিয়ে করছে না, বলেন আপনাদেরকে আটকিয়ে বিয়ে করছে তার দুইটা সন্তান থাকা অবস্থায়। আমাকে সে এভাবেই বুঝতেছে যে শিখা তাকে আটকিয়ে বিয়ে করছে, শিখার সাথে তার কোনো সম্পর্ক নাই বা শিখা কিছু চায় না, হচ্ছে নাটক করছে বা আসল জায়গায় বিয়ের কোনো কিছুই ছিল না আর সে আমাকে বিয়ে করে নাই। তো এই কারণে হচ্ছে আমি বলছি, আগে বলছিলাম যে বিয়ে করছে, এখন বলতেছি যে বিয়ে হয় নাই।
তা আপনি কি কোনো কাবিনের কাগজে সাইন করছেন কিনা? বা আপনি যে বিয়ের সাজ সাজছেন আপনাকে কি বলে এ, ওইখানে নিয়ে গেছিল?
ওইটা একটা ব্রাইডাল শ্যুট ছিল বুঝছেন, ওখান থেকেও আমাকে ওখানে নিয়ে গেছিল নিউজ দেওয়ার জন্য।
তো এখন এই যে বললেন যে আপনার বিয়ে হয় নাই, সারা দেশের মানুষ জানে যে আপনার সাথে তার বিয়ে হয়েছে, সে আপনাকে নিয়ে সারা জীবন সুখে থাকবে, সংসার করবে। আপনিও বলেছিলেন সংসার করবেন, সেই বিষয়টা আসলে কেন বলছিলেন?
বলছিলাম হচ্ছে তার চাপে পড়ে আমি এগুলো বলছিলাম। সে আমাকে ব্ল্যাকমেল করছে, সে আমাকে মারধর করতো, আমাকে অনেক নেশা করতো, সারাদিনই নেশা করে আমাকে মারধর করতো।
সে কি চাপ দিয়েছে আপনাকে বলেন? আপনার সাথে কি ঘটনা ঘটেছে? তো ওর সাথে আপনার স- মানে পরিচয়টা কিভাবে হয়েছিল?
পরিচয় হয়েছে টিকটক করার মাধ্যমে। আমার আম্মুকে বড় বোন ডাকছিল, আমি সম্পর্কে আমাকে ভাগ্নি ডাকছিল, এভাবে এভাবে পরিচয়টা হয়েছে।
কি বলেন, আপনার আম্মুকে বড় বোনের মতন দেখে আপনার সাথে স- আহ, মানে সম্পর্ক জড়িয়েছে?
এটা তাকে জিজ্ঞাসা করেন, সম্পূর্ণ এটা তো সে করছে।
তো
আপনি আপনি কেন রাজি হলেন? যেহেতু আপনার মাকে বোন ডাকছে এবং আপনি তাহলে ভাগ্নি হন।
জি,
তো সেক্ষেত্রে আপনি কিভাবে তার সাথে এভাবে জড়িয়ে গেলেন?
আমি মানে তার কথার ইয়েতে পড়ে গেছিলাম, তার ফাঁদে পড়ে গেছিলাম আমি।
মানে কি, কি কিভাবে আপনাকে ফাঁদে ফেলছে একটু বলবেন?
ও বিভিন্নভাবে বিভিন্ন ব্ল্যাকমেল করতো যে ও মরে যাবে, ও ফাঁসি দিবে, ও তারপর হচ্ছে গাড়ির নিচে পড়বো, এসব কথা বলতো।
আচ্ছা, এই কথাগুলো যখন বলতো তখন এই কথাগুলো কি আপনি আপনার মাকে শেয়ার করছেন যে আসলে আম্মু অ্যা এই যে জুনিয়র সাকিব মামা সে আমাকে এই ধরনের কথা বলে?
না, আমি করতাম না।
আচ্ছা, কেন করেন একটু বলবেন?
এটা তো সে নিষেধ করতো, তোমার আম্মুকে বলো না, সে ঝামেলা করবে, কখনো আমাদেরকে মানবে না, আমি তোমাকে নিয়ে আসবো, জাস্ট তোমার মা মানলে মানবে আর না মানলে নাই। সে আমাকে এভাবে বুঝাইতো।
আচ্ছা, সে বুঝাইতো আপনি এভাবে বুঝতেন।
জি,
আসলে আপনি তার প্রতি আসলে কোনো কারণে দুর্বল ছিলেন কিনা? যে আসলে সে TikTok এ ফেমাস বা টিকটক করতো, মানে এমন কোনো নেশা ছিল কিনা?
আমার এরকম কোনো নেশা ছিল না। সে ভাইরাল এটা আমি জান, আর তার যে এত কাহিনী এগুলো আমি দেখে তার কাছে যাইনি, শুধু তার মুখের কথা বিশ্বাস করে আমি তার কাছে গেছিলাম। আর মানুষ আমাকে কমেন্টস করতেছে যে আমি ভাইরাল হওয়ার জন্য গেছি। ভাইরাল হওয়ার জন্য কি পৃথিবীতে মানুষ নাই যে ওর কাছে আমার যাইতে হবে? ও কি ভালোভাবে ভাইরাল হয়েছে আপনারাই বলেন? যতবার ভাইরাল হয়েছে ও খারাপ দিকটা দিয়েই ভাইরাল হয়েছে, তাহলে কেন আমি তার কাছে ভাইরাল হতে যাব? আমার তো খারাপ কোনো রেকর্ড নেই, তাহলে আমি কেন যাব বলেন? প্রত্যেকটা মানুষ আমাকে কমেন্টস করতেছে ভাইরাল হওয়ার শেষ, সেজন্য তুমি তাকে ছেড়ে চলে গেছো। আমার জায়গায় আপনারা আসেন, এসে দেখেন যে সে কেমন। আমি তো তাও চার পাঁচ দিন সহ্য করে থাকছি, আপনারা এক সেকেন্ডও থাকতে পারবেন না তার সাথে।
অনেকে তো বলতেছে যে এখন জুনিয়র শাকিবের সমস্যা দেখে সে বাসর ঘর থেকে পালিয়ে গেছে, এই কথাটা কতটা সত্য?
আমি প্রথমে ভিডিওতে বলছিলাম যে এরকম কিছুই না, আমি ওর অত্যাচারে ওখান থেকে চলে আসছি।